নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা জানো এখন কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম বা এমএসসি প্রোগ্রামের জন্য কলেজ এবং ইউনিভার্সিটিগুলোতে কিন্তু ভর্তি চলছে। তো আজকে কথা বলবো বিদ্যাসাগর ইউনিভার্সিটিকে নিয়ে, যেখানে কিন্তু পিজি কোর্সের অ্যাডমিশান চলছে এবং বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজ রয়েছে সেই সব কলেজগুলোতেও কিন্তু অ্যাডমিশান চলছে। তো বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন কোর্স করানো হয় সেগুলো জেনে নেব এবং এই কলেজে কিন্তু কিছু নতুন কোর্সও কিন্তু এবারে introduce করা হয়েছে, তো সেইগুলোও কিন্তু আমরা জানবো। তো প্রথমে একটু জেনে নেই যে নোটিশে কী বলা রয়েছে। দেখো, নোটিশটা তোমাদের বলেছে, দেখো, candidate are required to fill in the application form only through online. অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাডমিশান হতে হবে এবং অ্যাডমিশানের জন্য কিন্তু কোনো ফিজ লাগবে না। তো এটা একটা তো তোমাদের বলে দিয়েছে। এছাড়া কি বলেছে, the applicant have fill in the form admission to post graduate এবং ব্যাচেলার অফ লাইব্রেরি সায়েন্স প্রোগ্রামের জন্য কিন্তু এখানে অ্যাডমিশান প্রসেস চালু হয়েছে। আর কি এখানে দেখে নেই। দেখো, এখানে আরেকটা জিনিস তোমার বলেছে যেটা আমি আগেই বললাম, candidate are advised to note that this online application is only for PG program in the Vidyasagar University. অর্থাৎ বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে পিজি কোর্স রয়েছে সেখানেও অ্যাডমিশান চলছে এবং it's affiliated college, অর্থাৎ বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজ রয়েছে সেই সব কলেজেও কিন্তু অ্যাডমিশান চলছে, যেগুলো কিন্তু অটোনোমাস কলেজ বা প্রাইভেট কলেজ, যেসব কলেজ কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে সেই সব কলেজে পিজি কোর্সের অ্যাডমিশান চলছে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। পোস্ট গ্র্যাজুয়েট কোর্সের জন্য যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে তো সেগুলো আমরা জেনে নেব। তো অনেক এখানে প্রায় সব ধরনেরই সাবজেক্টের কোর্স করানো হয় পিজি কোর্সে। তো যার যেটা সাবজেক্ট নিয়েছো বা নেওয়ার ইচ্ছে রয়েছে সেই ডিটেলস কিন্তু তোমরা ভিডিও থেকে নিয়ে নেও, আমি কিন্তু সবগুলো বলবো না। তো প্রথমেই যেটা তোমাদের রয়েছে দেখো, বেঙ্গলির কথা যদি বলি, তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে, 3 ইয়ার বিএ অনার্স লাগবে, যেটা হচ্ছে সিবিএসসি সিবিসিএসের মাধ্যমে বা 3 ইয়ার বিএ সিঙ্গেল মেজর, এটা থাকলেই কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারবে। আর কি বলেছে এখানে একটা, যে পাসিং ইয়ার, মানে কোন কোন সালে পাস করলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, 2023, 2024, 2025 যারা রয়েছে তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। এর আগে যারা করেছে অর্থাৎ 21-22 তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। তো এখানে সব সাবজেক্টেরই রয়েছে এবং তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, তোমরা দেখে নাও, ঠিক আছে। আমার পক্ষে তো সব বলা সম্ভব নয়, আমি কিছু কিছু বলবো। যেমন এলএলএম কোর্সে এখানে ভর্তির জন্য কি বলেছে, 5 ইয়ার এলএলবি লাগবে, ঠিক আছে, এবং 50% মার্কস লাগবে এবং এখানে সাল অ্যাপ্লিকেবল নয়, অর্থাৎ তুমি যেই সালেই এলএলবি করো না কেন, 5 ইয়ার এলএলবি করো না কেন, তোমরা এলএলএম এর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আরেকটা কী বলেছে, এমবিএ। এমবিএ করার জন্য কী বলছে, গ্র্যাজুয়েট হতে হবে, science, arts, commerce, medical, engineering, law যাই নিয়ে পড়ো না কেন গ্র্যাজুয়েট থাকলেই হবে এবং সঙ্গে 50% মার্কস। এখানেও কিন্তু সাল কিন্তু not applicable, ঠিক আছে। এরকম করে কিন্তু তোমাদের নানা সাবজেক্ট রয়েছে, অনেক সাবজেক্ট রয়েছে, political science, Sanskrit, sociology, anthropology, applied mathematics. দেখো applied mathematics 3 year BSc honours থাকতে হবে, তবেই অ্যাপ্লাই করতে পারবে। এবং সাল তোমাদের একই 2023, 24, 25 থাকলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া দেখো বায়োটেকনোলজি রয়েছে, botany, chemistry, computer science, MSc, অনেক কিছুই কিন্তু এখানে রয়েছে। জুওলজি রয়েছে, রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস এর উপর তোমরা এখানে পিজি কোর্স করতে পারবে। তো এগুলো কিন্তু তোমাদের রয়েছে। এবার নিচে আছে সিট ক্যাপাসিটি, যে তোমাদের কতগুলো সিট রয়েছে সেটাও কিন্তু ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই তোমাদের জানা দরকার, যেটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। যেমন বেঙ্গলিতে রয়েছে 142, ইংলিশে 142, এছাড়া তোমাদের এমবিএ যারা করবে তাদের 60টা সিট রয়েছে, যারা এলএলএম করবে তাদের 50টা সিট, এরকম করে প্রত্যেকটা সিট কিন্তু এখানে রয়েছে। যেমন ম্যাথামেটিক্সের জন্য 110টা সিট রয়েছে, হিউজ পরিমাণ সিট রয়েছে কিন্তু। এবার আসি post graduate programme running under CCAE at VU ক্যাম্পাসের মধ্যে, এখানেও তাদের কিন্তু সিট কিছু দেওয়া রয়েছে, যেমন বেঙ্গলি, ইংলিশ এইসবের সাবজেক্ট রয়েছে যেগুলো সিসিএইর আন্ডারে রয়েছে, আর সেই সব সেখানে কিন্তু এইসব কোর্স করানো হয়। এবার দেখো এখানে একটা জিনিস কি বলেছে, post graduate programme offer in the affiliated college of Vidyasagar University. Vidyasagar ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজ রয়েছে সেই সব কলেজের সিট সংখ্যা কত সেটা কিন্তু এখানে বলেছে। দেখো প্রথমে যেমন রয়েছে দেখো বেঙ্গলি, তো বেঙ্গলি কোন কোন কলেজে রয়েছে দেখো, প্রায় সব কলেজে রয়েছে, বাজকুল, বেলদা, এগরা, গড়বেতা, ঘাটাল, ঝাড়গ্রাম, এরকম করে কিন্তু এইসব কলেজে রয়েছে। এবং পাশে তাদের কিন্তু সিট সংখ্যা রয়েছে যে বেঙ্গলির জন্য সেই সব কলেজে কতগুলো সিট রয়েছে দেখে নাও। ইংলিশে রয়েছে, সংস্কৃত, ফিলোজফি কোন কোন কলেজে রয়েছে। ফিলোজফি দেখো মোটে 3টে কলেজে রয়েছে, একটা হচ্ছে বাজকুল, ঘাটাল, বিবেকানন্দ, এই 3টে কলেজে ফিলোজফি রয়েছে এবং তাদের সিটটা দেখো 49, 49, 41টা কিন্তু সিট আছে। কমার্স দুটো কলেজে রয়েছে, পিংলা থানা মহাবিদ্যালয় এবং প্রভাত কুমার কলেজে রয়েছে। অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স কোন কলেজে রয়েছে? Applied Belda college, Garbeta college, Ghatal, Mahishadal Raj college এবং মুগবেড়িয়া কলেজ, এই 5টা কলেজে রয়েছে এবং তাদের সিট সংখ্যা কিন্তু এইগুলো।
ঠিক আছে? তো এরকম করে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ করে দেখে নিতে পারো। এবার আসি অ্যাডমিশন প্রসেস। অ্যাডমিশন প্রসেসটা এখানে কি বলেছে, পিজি এবং বিএলআইএসসি প্রোগ্রামের জন্য Vidyasagar University এবং তার আন্ডারে যেসব কলেজ রয়েছে তার প্রসেস কী রয়েছে। প্রসেস এখানে কী রয়েছে দেখো, merit list 80% category for the student VU including autonomous college, অর্থাৎ বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজ রয়েছে সেই সব কলেজের আন্ডারে যারা গ্র্যাজুয়েশন ডিগ্রি করেছো বা Vidyasagar University থেকে যারা গ্র্যাজুয়েশন করেছো তাদের জন্য 80% সিট কিন্তু রিজার্ভ, এবং যারা আদার ইউনিভার্সিটি Vidyasagar University বাদে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য 20% সিট, ঠিক আছে? তো এখানে কি বলেছে ভিতরে, for admission Vidyasagar University student 80% category, তাদের নাম্বারটা কীভাবে হবে, ইউজি অনার্স ফাইনাল পার্সেন্টেজ, অর্থাৎ 3 বছরের যে ফাইনাল পার্সেন্টেজ মিলিয়ে কিন্তু তোমাদের মেরিট লিস্ট প্রকাশ হবে, ঠিক আছে? এবং যারা সিবিসিএস সিস্টেমে রয়েছে তাদের সিজিপিএ দেখা হবে। সেমভাবে যারা 20% ক্যাটাগরিতে আছো, মানে যারা অন্য ইউনিভার্সিটি থেকে এসে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভর্তি হবে তাদের জন্য কিন্তু প্রায় সেম প্রসেস এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে? তো আমি স্কিপ করে যাচ্ছি, অনেক কিছু রয়েছে আমি কিন্তু স্কিপ করে যাচ্ছি, তোমরা দরকার হলে তোমরা ভিডিওকে পজ করে দেখে নিতে পারো। আচ্ছা, এবার আমরা দেখব এখানে খরচ কত রয়েছে, খরচ কত রয়েছে একটু দেখে নিই। দেখো, আচ্ছা এটা দেখি, দেখো fees for the affiliated college 2025-26 excluding exam fee, exam fee বাদ দিয়ে যেসব কলেজে যেই সব পিজি কোর্স করানো হয়ে থাকে তাদের ফিজটা কত এখানে দেওয়া রয়েছে। যেমন ধরো প্রথমে রয়েছে বাজকুল মিলানি মহাবিদ্যালয়, তো এখানে এই সাবজেক্টের পিজি কোর্স করানো হয়ে থাকে, যেমন Bengali, history, philosophy, Sanskrit, geography. তো এখানে তোমাদের কত টাকা খরচ হতে পারে, semester 1, semester 2, semester 3, semester 4 করে তোমাদের ফিস দেওয়া রয়েছে এবং টোটাল তোমাদের কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো তোমরা কলেজে ভর্তি হওয়ার আগেই তোমরা জেনে যাচ্ছ তোমাদের কত টাকা খরচা হতে পারে। তো দেখে নাও, যারা যেই কলেজে ভর্তি হবে তারা সেই কলেজের ফি স্ট্রাকচার দেখে নাও। তো আমি একটু আরেকটা আমি বলবো মহিষাদল রাজ কলেজ, কারণ এটা আমার কলেজ, আমি এই কলেজ থেকে পড়েছি। তো মহিষাদল রাজ কলেজে Bengali, English, history, Sanskrit, mathematics, chemistry, physics, zoology, তো এই সাবজেক্টগুলো রয়েছে। তো আমি ম্যাথামেটিক্সের স্টুডেন্ট, তো ম্যাথামেটিক্সে কত টাকা খরচ হয় দেখো, ফার্স্ট সেমিস্টারে 9420, সেকেন্ডে 8240, থার্ড সেমিস্টারে 8400, ফিফথ সেমিস্টারে 9740, টোটাল 35,800 টাকা 2 বছরে। তো আমরা যখন এখানে পিজি কোর্স করেছি তখন অনেক বেশি টাকা নেওয়া হতো, পার সেমিস্টার 17,000 টাকার মতো করে নেওয়া হতো। টোটাল প্রায় 68-70 হাজার টাকা খরচ করে কিন্তু আমরা পিজি কোর্স করেছি, এখন কিন্তু কম করে দিয়েছে। তো আরও কিন্তু এখানে ফি স্ট্রাকচার রয়েছে, তোমরা দেখে নাও যে যেই কলেজে ভর্তি হবে।
তাম্রলিপ্ত মহাবিদ্যালয় রয়েছে, বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় রয়েছে, অনেক কিছু কিন্তু রয়েছে। তো এবার আসি শেষে তোমাদের যেটা বলবো যে অ্যাডমিশন প্রসেস কবে চালু হয়েছে, কবে শেষ। দেখো, ওপেনিং কিন্তু চালু হয়ে গেছে 8/8/2025-এই কিন্তু অনলাইন প্রসেস চালু হয়েছে। লাস্ট ডেট রয়েছে কিন্তু 20/8/2025, ঠিক আছে। তো বেশি আর হাতে সময় নেই, 6-7 দিন কিন্তু বাকি রয়েছে। Publication of provisional merit list in PG এবং লাইব্রেরি সায়েন্সের ওপর মেরিট লিস্টটা বেরোবে 21/8/2025-এ। এছাড়া ডেট অফ কারেকশান, এডিটিং এসব যেসব রয়েছে তার জন্য 21 থেকে 23 তারিখের মধ্যে। Publication of provisional merit list after কারেকশানের পর যেটা বেরোবে সেটা হচ্ছে 24/8/2025। Filling of choice institute by candidate তার জন্য 24/8/2025। সিট অ্যালোকেশন অ্যান্ড ফার্স্ট রাউন্ডের যে কাউন্সেলিং সেটা হবে 28/8/2025। Online admission against allotted seat round one, round one করার পর যে সিট অ্যালোকেটেড হবে তার অনলাইন অ্যাডমিশন হবে 28 থেকে 31 তারিখের মধ্যে, ঠিক আছে। তারপরে কী রয়েছে, ফিজিক্যাল ভেরিফিকেশান, মানে তোমাকে ডকুমেন্টস নিয়ে কলেজে যেতে হবে 1/9/2025-এ। তারপর beginning of class semester 1 1/9/2025-এই তোমাদের ক্লাস চালু হবে। তো তারপরে রয়েছে দেখো রাউন্ড সিট, যদি সিট খালি থাকে রাউন্ড 2 হবে, রাউন্ড 2-র পর ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, এরকম কিন্তু রয়েছে, এরকম করে কিন্তু চলবে। তো এটা ছিল মেনলি তোমাদের লাস্ট ডেট 13 তারিখ, এটা তোমাদের জানা দরকার। এবং যারা এখনও অ্যাপ্লাই করোনি তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিও। তো Vidyasagar University হচ্ছে পশ্চিম মেদিনীপুরে রয়েছে এবং পশ্চিম মেদিনীপুরের যত কলেজ এবং পূর্ব মেদিনীপুরের যত কলেজ, সব কলেজ কিন্তু ওই আন্ডারেই কিন্তু রয়েছে। যেহেতু আগে পূর্ব মেদিনীপুরে কোনো ইউনিভার্সিটি ছিল না, তো এখন একটা হয়েছে কিন্তু সেটা এখনও ভালোভাবে চালু হয়নি। তো সেই জন্য কিন্তু Vidyasagar University র আন্ডারেই প্রায় আমাদের পূর্ব মেদিনীপুরের সব কলেজ কিন্তু রয়েছে। আচ্ছা, তোমাদের আরও কিছু তথ্য এখানে দিয়ে রাখি। এখানে যে হোস্টেল রয়েছে, এখানে কিন্তু 5টা হোস্টেল রয়েছে, দুটো হচ্ছে ছেলেদের জন্য, 3টে হচ্ছে মেয়েদের জন্য। সেখানে সিট ক্যাপাসিটি রয়েছে 291 এবং 393টা করে। এছাড়া প্লেসমেন্ট অ্যাক্টিভিটিও একটা দিয়েছে এখানে, যে কবে কবে কোথায় কোন কোম্পানি এখানে প্লেসমেন্ট দিয়েছে। দেখো এইসব কোম্পানি তোমাদের রয়েছে, এইসব কোম্পানি কিন্তু প্লেসমেন্ট কিন্তু এখানে দিয়েছে। তো বেশিরভাগ কম্পিউটার সায়েন্স হবে, কম্পিউটার সায়েন্স, কেমিস্ট্রি এইসব হবে। যারা ম্যাথামেটিক্স, বেঙ্গলি এসব যারা নিয়ে পড়াশোনা করেছো, তো তাদের জন্য আশা করি এখানে কোনো প্লেসমেন্ট নেই, থাকলেও থাকতে পারে কিন্তু সেটা খুবই কম, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো।
আচ্ছা, Vidyasagar University র আন্ডারে এই বছর 2025-26 সালে কিন্তু কিছু নতুন কোর্স introduce করা হয়েছে। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম সেই সম্পর্কে বলবো বলে, তো আমি তো ভুলেই গেছিলাম। তো এনিওয়ে, তো Vidyasagar University র আন্ডারে কী কী কোর্স নতুন কোর্স হয়েছে সেটা কিন্তু আমরা একটু দেখে নিই। তো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি MSc in biotechnology, MSc in biotechnology যেটা হচ্ছে 2 বছরের কোর্স। এবং এখানে কি বলেছে দেখো, an advanced postgraduate program that equips student with specialized knowledge and skill in the field of biotechnology and bioinformatics. ও যারা হচ্ছে বায়োটেকনোলজি নিয়ে গ্র্যাজুয়েশন করেছো তাদের জন্য তাদের স্কিল এবং নলেজ, একটা স্পেশালাইজ নলেজ কিন্তু তোমরা একটা পাবে এমএসসি করলে। তো সেটাই কিন্তু এখানে বলেছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগবে দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তোমাদের এখানে যা দিয়েছে 3 year BSc honours CBCS mode বা 3 ইয়ার বিএসসি যেটাই করো না কেন, সেটা হচ্ছে বায়োটেকনোলজি বা bioinformatics, biochemistry, botany, biophysics, microbiology, zoology, physiology, food and nutrition, chemistry, BTech in biotechnology, bioinformatics, food technology, chemical technology. তো এইসব নিয়ে যারা গ্র্যাজুয়েশন করেছো তারা কিন্তু এই কোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার আসি ইনটেক ক্যাপাসিটি। ক্যাপাসিটি তোমাদের কত কী রয়েছে, 20টা সিট রয়েছে। এবং তোমাদের খরচ কত হবে এখানে, খরচ পার সেমিস্টার 20,000, বেশি খরচ নয়, চারটা সেমিস্টার হবে তোমাদের 80,000, টোটাল কিন্তু 80,000 টাকা করে খরচ হবে। এবং এখানে আরেকটা জিনিস বলেছে দেখো, সাপোর্ট অ্যান্ড অপরচুনিটি, কী সাপোর্ট তোমাদেরকে কী সাপোর্ট করা হবে, কী বলেছে, গ্রিন অ্যান্ড ডিজিটাল ক্যাম্পাস রয়েছে এখানে, excellent infrastructure with equipment, cell culture lab রয়েছে, বায়োফরমেটিক সেন্টার রয়েছে, অটোমেটেড ফার্মেন্টেশন সিস্টেম রয়েছে, মলিকুলার বায়োলজি ল্যাবরেটরি রয়েছে, এগুলো রয়েছে। আর বলেছে career opportunity across in industry and research sector, তো একটা জবেরও হয়তো একটা অপরচুনিটি এখান থেকে দিতে পারে, ঠিক আছে। এবার আসি, এটা গেল এমএসসি ইন বায়োটেকনোলজির উপর। আর কি রয়েছে দেখো এখানে এমএসসি ইন এনভায়রনমেন্টাল সায়েন্স, যেটা আন্ডার সিসিএইর আন্ডারে রয়েছে। কি করানো হবে, joint MSc in environmental science, তো জয়েন্ট এমএসসি করানো হবে, যেখানে অ্যাডমিশন হচ্ছে 2025-26-এ। এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে দেখো, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে ব্যাচেলার ডিগ্রি দরকার, কোন কোন ফিল্ডের উপর, science, engineering, agriculture science, forestry, veterinary science, geography, economics, এইসব সাবজেক্টে যারা ব্যাচেলার ডিগ্রি করেছো তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং আর কি বলেছে, কেরিয়ার অপরচুনিটি এখানে রয়েছে, ল্যাব রয়েছে, ডাটা অ্যানালাইসিস করতে পারবে এবং আরও হয়তো জব অপরচুনিটিও কিন্তু দেওয়া হবে। তো খরচ কত পড়বে, খরচ কিন্তু তোমাদের পড়বে এখানে দেখি কত দেওয়া রয়েছে, 15,000 টাকা পার সেমিস্টার, 15,000 টাকা পড়বে। টোটাল 15 চারে 60,000 এবং সিট রয়েছে 33টা, ঠিক আছে? এটাও একটা কিন্তু এই বছর নতুন introduce করা হয়েছে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে। আর কি রয়েছে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে এবারে এলএলএম কোর্স, যারা হচ্ছে ল নিয়ে পড়াশোনা করেছো বা মাস্টার ডিগ্রি করতে চাও, তারা কিন্তু এইবার বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে এলএলএম কোর্সটা কিন্তু করতে পারবে, মাস্টার অফ ল। তো দেখো এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে admission to the LLM course. Eligibility criteria কী বলেছে, LLB from recognised university, LLB থাকলেই হবে। ইনটেক ক্যাপাসিটি রয়েছে 50টা এবং তোমাদের খরচ হবে 20,000 পার সেমিস্টার। 2 বছরের কোর্স এলএলএম 80,000 টাকা, একদম কম খরচে কিন্তু হয়ে যাবে। এখানে আরও বলেছে যে অনলাইন অ্যাপ্লিকেশান ওই 8 তারিখেই কিন্তু তোমাদের শুরু হয়েছে এবং শেষ ডেট 20 তারিখ, এটা তোমাদের মাথায় রাখতে হবে। আর কি রয়েছে, আর একটা যেটা রয়েছে জবরদস্ত program, computer science with artificial intelligence. তো এই কোর্সটা দরকার ছিল বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে। MTech in computer science with artificial intelligence, অর্থাৎ এআই কিন্তু এখন সব জায়গাতেই কিন্তু চলে এসেছে। তো এটা করতে গেলে তোমাদের ইনটেক ক্যাপাসিটি রয়েছে 33টা, 2 বছরের কোর্স এবং পার সেমিস্টার 20,000 টাকা মোটে, মানে 4 দুগুণে 80,000 খরচ হবে। এই কোর্সটাই যদি তোমরা প্রাইভেটে থেকে করো তোমাদের 2 লাখ 3 লাখ টাকা করে খরচা হবে কিন্তু। তো একদম সুন্দর কিন্তু এই কোর্সটা করেছে, এই কোর্সটাও কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। ওই লাস্ট ডেট রয়েছে 20/8/2025-এ। যারা এমটেক করতে চাও এআই এর উপর, তারা কিন্তু তোমাদের জন্য সুবর্ণ সুযোগ রয়েছে এই কোর্সটা করার জন্য বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে। এখনও দুটো কোর্স রয়েছে, দেখে নেই। বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে যেটা রয়েছে MSc in ocean geomatics with AI, এও একটা দুর্ধর্ষ কোর্স, এটাও একটা দুর্ধর্ষ কোর্স introduce করছে, MSc in ocean geomatics with AI। কার কার উপর ফোকাস করবে দেখো, ocean, climate sensing, remote sensing, GIS, geodesy, GPS, surveying, programming, machine learning, artificial intelligence. জবরদস্ত কিন্তু কোর্স আছে, যার জন্য স্কিল পাবে তোমরা, ডেপ ট্রেনিং পাবে, যেটা এআই বা এমএল এর উপর কিন্তু। অ্যাডমিশান 2025-27-এই শুরু হয়ে গেছে এবং অবশ্যই এটাও দু বছরের জন্য। আর তোমাদের এখানে ইনটেক ক্যাপাসিটি যেটা রয়েছে ওই 33টা সিট রয়েছে এবং ফিজ যেটা রয়েছে 15,000, একদম কম টাকা, 15,000 প্রতি সেমিস্টার, মানে 2 বছরে তোমাদের 60,000 টাকা খরচা হবে। এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এখানে দেখো, 3 ইয়ার বিএসসি অনার্স যারা করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে। কোন কোন সাবজেক্টের উপর? Oceanology, marine science, environmental, earth science, physics, chemistry, mathematics, electronics, botany, zoology, agriculture। তো এইসবের উপর যারা কিন্তু গ্র্যাজুয়েশন করেছে তারা ভর্তি হতে পারবে। কেরিয়ার অপরচুনিটি কী রয়েছে দেখো এখানে, academic and research institute, private সেক্টরে কাম করতে পারবে, ডিপার্টমেন্ট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে কাজ করতে পারবে, ডিপার্টমেন্ট অফ যে স্পেস রয়েছে তাতে চাকরি করতে পারবে, Ministry of Earth Science, State Remote Sensing Centre যে রয়েছে এবং আদার যেসব গভর্নমেন্টাল জব রয়েছে সেখানেও কিন্তু তোমরা জব পাবে, ঠিক আছে। এবং শেষে আরেকটা রয়েছে যেটা হচ্ছে MA in Population Health and Development। তো এটাও কিন্তু একটা নতুন কোর্স যেটা Vidyasagar University র আন্ডারে introduce করা হয়েছে। এটাও কিন্তু 2 বছরের কোর্স এবং এর কিন্তু ইনটেক ক্যাপাসিটি 30 এবং খরচ হবে 10,000, অর্থাৎ 4টা সেমিস্টারে তোমাদের 2 বছরে 40,000 টাকা কিন্তু খরচা হবে, খুব একটা বেশি টাকা নয়। তো এরও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেওয়া রয়েছে দেখো, graduate geography, economics, human physiology, health science, development study, political science, statistics, এইসব ফিল্ডে যারা গ্র্যাজুয়েশন করবে তারা ভর্তি হতে পারবে এবং 50% মার্কস লাগবে। এখানেও একটা কেরিয়ার অপরচুনিটি অপশান দিয়েছে, public health agency, NGO, international organisation, government ministry, academic research institute, development consultancy, এইসব ফিল্ডে কিন্তু তোমরা জব পাবে। তো যে ছটা মনে হচ্ছে যে ছটা পিজি কোর্স নতুন চালু হয়েছে সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু ভালো কোর্স, তো তোমরা এগুলোতেও কিন্তু ভর্তি হতে পারো।